وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف اللهم صل على وعلى آل سيدنا। একটু আওয়াজ তুলে বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী সোনার ছবি মতির মতন চমক দেয়, আর মুচকে হাসি হাসলে পরে চাঁদের আলো হার মানায়। এমন নবী পৃথিবীতে আসেনি আর আসবে না, তুলনা তো দূরের কথা, আমার নবীর ছায়া ছিল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। ওয়ালা আলে। আরব দেশে জন্ম নবীর, আব্বা আব্দুল্লাহর ওই ঘরে, সবার সেরা নবী আমার এলেন সবার পরে। আরব দেশে জন্ম নবীর, আব্বা আব্দুল্লাহর ওই ঘরে, সবার সেরা নবী আমার এলেন সবার পরে। ও তাই মায়া মিনার কলের চাঁদ করে রে ঝলমল, সাল্লি আলা মুহাম্মাদ বল সকলে বলো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে। একটু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নূর নূরাজি নূর এসেছে, নূরে নূরে চারিদিকে ছায়া গিয়েছে। নূর নূর নূরাজি নূর এসেছে, নূরে নূরে চারিদিকে ছায়া গিয়েছে। I I K দেখবি নূরের পতল, মা আমিনার কোলে ফোটে গোলাপের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, খুব ভালো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে আলো করেছে। নূর নূর নূরাজি নূর এসেছে, নূর নূর চারিদিকে আলো করেছে। I I K দেখবি নূরের মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার যত রকমের সমস্যা, ঝামেলা, যত রকমের জায়গা, হসপিটালের বেড, নার্সিং হোমের বিছানা, আল্লাহ পাক সব জায়গা থেকে সরিয়ে আল্লাহ একটা বেহেশতের বাগান, জান্নাতের বাগানে বসার মতন সুযোগ দান করে দিয়েছে। সকলে একবার একটু গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আওয়াজ বাড়িয়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ? নারায়ে তাকবীর। আব্বাজান ভাই দাঁড়ান, আজ আমি আপনাদের কাছে বলবো, প্রথমেই বলেছি সামনে আমাদের রমজান মাস আসতে চলেছে, হাতে গোনা কটা দিন আর সামনে বাকি, ঠিক না বেঠিক? সব মসজিদে মসজিদে আলোচনা শুরু হয়ে গেছে, ইফতারি কার কোথায় নাম আছে লিস্ট গুলো টাঙানো হচ্ছে, ঠিক না বেঠিক? আব্বা, রমজান মাস গোনা মাফের মাস, তাই না আব্বা? এ বাবা, গোনা মাফের মাস না? রমজান মাস হলো গোনা মাফের মাস, রহমতি মাস। আহা, এই এই মাস কিছু মানুষ পেয়ে আনন্দে আনন্দ করে, কিছু মানুষ এই রমজান মাস আসলে মনটা বড় ছোট হয়ে যায়, ঠিক না বেঠিক? একদল মানুষের ছোট হয়, একদল মানুষের মনটা আনন্দ হয়। কাদের আনন্দ হয় আব্বা? মোমেন বান্দা, আল্লাহ ওয়ালা বান্দা, নামাজি বান্দা, রোজাদার বান্দা, তাদের মনগুলো আনন্দে ভরে যায়। আমরা এই সময় রোজা রাখবো, জীবনের গুনাহগুলো মাফ করব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর যারা আছে রমজান মাস আসছে, ইস, খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ, টানা বন্ধ, টানে টানা বন্ধ, খাওয়া বন্ধ, আয় হায় হায়। আব্বা, তাদের বড় চিন্তা, এক মাস সামনে খাওয়া যাবে না, খেলে আবার তো কৈফিয়ত দিতে হবে, রোজা করো না, এক জিজ্ঞাসা করবে। আহা আব্বা, একটু আল্লাহর দিকে ভয় করতে হবে। কার দিকে ভয় করতে হবে? জোরে বলুন, আর একটু জোরে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে এক জায়গায় বলে দিলেন, ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দা বান্দিরা রে, আমার তোমরা ভয় করো, আমার ভয় করতে পারলে তোমাদের লাভ হবে, আমার জাহান্নাম থেকে তোমরা বেঁচে যাবে, আমার দয়ার জান্নাত তোমাদের জন্য হালাল হয়ে যাবে। আল্লাহর ভয় যদি কারোর ভিতরে থাকে, আব্বা চুরি করতে পারবে? আহ এ বাবা, রমজান মাসে রোজা মিস করতে পারবে না, বাদ দিতে পারবে না। রোজার মাস আসছে, আহ কি আনন্দের মাস। কেন? আমাদের জীবনের গুনাহগুলো এই মাসে আমরা মাফ করে নেব। আল্লাহ পাকের কাছে বলবো, এই কিছু ভাই আছে এই রমজান মাসে যখন আব্বা ইমাম সাহেব কি বলে জানেন? আল্লাহর কাছে দোয়া চাই, ইফতারি সামনে চলে এলো, মাগরিবের নামাজের আগে সবাই লাইনে লাইন দিয়ে বসে গেল। আল্লাহর বান্দা আর ইমাম সাহেব দোয়া চাই, আয় আমার আল্লাহ গো, ও আমার মাওলা মাবুদ আল্লাহ রব্বানা, ও গো আমার আল্লাহ, জলামনা জুলুম করেছে আনফুসানা নফসের উপরে, এই বলে বলে আল্লাহর বান্দা ইমাম সাহেব দোয়া চায়, আল্লাহ গো আমরা গোনায় ভরে ফেলেছি, জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দাও। ও আমার আল্লাহ, এই রমজান মাসে সারাদিন রোজা রাখে দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ তুমি আমাদের রোজাগুলো সব কবুল করে নাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এই ওই মসজিদ ভরপুর নামাজি, একজন মনে মনে করছে ইমাম সাহেব দোয়া চাইলে হলো, দোয়া কি কবুল হবে, গুনাহ কি মাফ হবে? বুঝেছেন না? মসজিদ ভরপুর লোক মনে মনে করছে দুষ খেয়ে কাজ নেই, ইমাম সাহেব অতক্ষণ দোয়া করার কি দরকার, যদি খেতে বলে খাওয়া শুরু করি গুনাহ মাফ হবে, বেকার খালি খালি ইমাম সাহেব দোয়া চাইছে। আব্বা যদি কোনো মানুষ মনে করে আমার গুনাহ মাফ হবে না, আল্লাহর কি খুব দরকার পড়েছে ওর গুনাহটা মাফ করব? কথা বুঝতে পারেন? এই হান্ড্রেড পার্সেন্ট একশো একশো তোমার নিয়ত রাখতে হবে, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেবে, আল্লাহ আমার রোজাটা কবুল করে নেবে, তবেই তোমার রোজা কবুল হবে, তবেই তোমার গুনাহ মাফ হবে। একবার কি জোরে বলা যাবে না? কথা ঠিক বললাম না ঠিক বললাম? তুমি মনে করছো আমার রোজা আল্লাহ নেবে না, আমি যা রোজা করছি আমার রোজা হবে না, বেকার হয়ে যাচ্ছে, এ রোজা করা বেকার, আমার আল্লাহর কাজ নেই তোমার রোজা জোর করে তোমার রোজা কবুল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ধারণার উপরে আমার আল্লাহ থাকবে। ও ভাইরা, ও মুসলমানেরা, আমার আব্বাজানেরা গো, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ গো আমি বড় গুনাহগার, আমি বড় পাপী। ও আল্লাহ, এই রমজান মাসে সারাদিন রোজা রেখেছি, আল্লাহ একটা মাস রোজা রাখবো, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও, আর নামাজ আমি ছাড়বো না। আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ সব মাফ করে দেবে। আর এ বলছে আমার রোজা নেবে না, আমার দোয়া নেবে না, তোমার দোয়া আমার আল্লাহর দরবারে পৌঁছাবে না, পৌঁছাবে না। এই আসুন, এই দুনিয়ায় নয়, আখেরাতেও আমার আল্লাহর দয়া যদি না থাকে কোন মানুষ পার হতে পারবে না। আল্লাহ কোরআন পাকে বলে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিরা রে, আমার রহমতের আশা করো, আমার রহমতের থেকে নৈরাশ হয়ে যেও না। আব্বারে, ও আমার ভাইজানেরা রে, আরে দুনিয়ার জমিনে রমজানে রোজা রাখে যখন বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিরা রে, আল্লাহর বান্দা বান্দিরা রে, যখন বাবা সারাদিন রোজা রেখে দোয়া চায়, আমার আল্লাহ রব্বুল আলামিন আরে ওই বান্দা বান্দি জীবনের গুনাহ মাফ করার জন্য আল্লাহ পাকের ফেরেশতার কাছে আরে বলে, ও আমার ফেরেশতা রে, আমার বান্দা গুনাহগার বান্দাদের আরে গুনার লিস্টটা আমার হাতে তাড়াতাড়ি আমার কাছে দাও। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দিরা সারাদিন রোজা রেখেছে, রোজা রাখবে, সারাদিন রোজা রেখেছে, আমার বান্দা বান্দিদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আব্বা, আল্লাহ মাফ করতে ভালোবাসে, ক্ষমা করতে ভালোবাসে। প্রত্যেকটা মানুষ তো গুনাহগার, প্রত্যেকটা মানুষ। কি গো এই গ্রামে কি ফুরফুরার সিলসিলার মতপথের মানুষ, কি অন্যান্য মতপথের মানুষ, কি যত পার্টি করে, যত পার্টি করে, কি সিপিএম, কি কংগ্রেস, কি টিএমসি, কি অন্যান্য পার্টি, সবার ভিতরে গোনা কিছু না কিছু আছে, ঠিক না ভাই? ঠিক গো? কেউ যদি মনে করে আমি ছাকা বাউন, কথাটা ভুল হবে, ভুল হবে। আল্লাহ নবী বললেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু ভুল ত্রুটি করে, ঠিক না ভাই? ঠিক। এরকম মনে করো না আমি বড় ভালো মানুষ, সত্যি আব্বা আল্লাহ তোমার মাফ করবে। তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ পাকের কাছে কাঁদো, আল্লাহর দয়া, আল্লাহর দয়া অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আব্বাজান ভাইজান, কাল হাসরের মাঠে দুজন বান্দার হিসাব করা হয়ে যাবে। হিসাবের পরে দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ওরে আমার বান্দারে, তুমি যাও জাহান্নামে চলে যাও। আল্লাহর বান্দা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাবেন, ছুটে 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 যাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাক দিয়া বলতে থাকবেন, ওরে আমার বান্দারে, ও আমার বান্দারে, একবার একটুখানি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আল্লাহর বান্দা দাঁড়িয়ে যাবে, ও আমার বান্দা বলো বলো, তোমার জাহান্নামে যেতে বলেছে, তুমি দৌড়ে দৌড়ে যাচ্ছ কেন, ছুটে ছুটে কেন তুমি জাহান্নামের দিকে যাও? আল্লাহর বান্দা এইবারে ডেকে বলবো, আমার মাওলা মাবুদ আল্লাহ গো, আমি দুনিয়ার জমিনে আমি বড় গুনাহগার বান্দা ছিলাম, আপনার অর্ডার আমি মানিনি, আপনার হুকুম আমি পালন করিনি। আবার আখিরাতে এসে পরকালে এসে আল্লাহ গো, আবার এখানেও তোমার যদি হুকুম না পালন করে, হাসরের মাঠে যদি না হুকুম পালন করে, জাহান্নামে যেতে বলেছেন, আমি যদি তাড়াতাড়ি না যাই আল্লাহ গো, আপনি যদি রেগে গিয়ে আপনি যদি খালি একবার বলেন এই একে আরো কঠিন জাহান্নামে ফেলে দাও, ও আমার আল্লাহ, তাই আমি আপনার অর্ডারটা পালন করার জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। আল্লাহ গো আমার, আমার আমি জানি আপনার উপরে আমার বিশ্বাস আছে, ভরসা আছে। আরে এই না মনে যেই না বলেছেন বাবা, আল্লাহর বান্দা ডেকে বলেছে, আল্লাহ ডেকে বলে, বান্দা রে যাও যাও, আর চিন্তা করো না রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন। আরে আমি তোমাকে আজকে বলছি, শোনো শোনো, তুমি কোথায় শুনেছো কথাগুলো বলো। আরে আল্লাহর বান্দা, আরে ওই সময় আব্বারে আব্বার কিনা আপনার আল্লাহর বান্দা ডেকে বলবে, আল্লাহ গো, আমি জমায় জমায় যেতাম, শুক্রবারে মসজিদে যেতাম, মাওলানা সাহেব ওয়াজ করতেন আমি শুনেছি, ওয়াজ করতে আমি শুনেছি গো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দয়া অনেকটা বেশি, আল্লাহ রাব্বুল আলামিন আরে আপনার কথা আমি শুনেছি গো আল্লাহ। আমার আল্লাহ ডেকে বলবো, আমার বান্দারে যাওয়ার চিন্তা করো না, আমি আল্লাহ তোমার আজকের সব গুনাহগুলো মাফ করে দে, আমার দয়া জান্নাত তোমার জন্য দান করে দিলাম। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একজন বান্দা, ওরও জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যাবে, ও যাবে, দু চার পা যাবে, ফিরে ফিরে তাকাবে, আর এক পা যাবে, আবার ফিরে ফিরে তাকাবে, আবার কিছুটা যাবে, আবার ফিরে ফিরে আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এইবার ডেকে ডেকে বলবেন, ও আমার বান্দারে, এদিকে চলে এসো, এদিকে আসো। আল্লাহর বান্দা চলে যাবে। আল্লাহর বান্দা যাওয়ার পরে বলবেন কি হয়েছে? আল্লাহ ডেকে বলবে কেন কি হলো, তুমি বারে বারে আমার দিকে ফিরে ফিরে কেন তাকাচ্ছ? আল্লাহ গো, আমি ইমাম সাহেব ওয়াজ করতে শুনেছি, আল্লাহ গো, আরে মাহফিল হয়েছে গ্রামে আমি শুনেছি, আপনার কিনা ভাঙড় এলাকায় কৃষ্ণ মাটি গায়েন পাড়াতে আমি শুনেছি গো আল্লাহ। ও আল্লাহ, যুবক ছেলেরা মিলে মাহফিলের আয়োজন করেছে, ওই মাহফিলে এসেছিল আলেম ওলামাগণ। আল্লাহ রাব্বুল আলামিন গো, তানাদের মুখ থেকে আমি শুনেছি আল্লাহ আপনার দয়া নাকি অনেক বেশি। ও আল্লাহ, তাই ফিরে ফিরে তাকাই, যদি একবার খালি আপনি আমাকে ডেকে নেন, খালি জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, কঠিন জাহান্নামের আগুন, ওই আগুন থেকে যদি বেঁচে যায়, আল্লাহ গো আপনার দিকে তাই ফিরে ফিরে তাকাই, আপনার দয়া নাকি অনেক বেশি। আল্লাহ ডেকে বলবে বান্দারে, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো, যাও যাও, তোমার আজকে সব গুনাহ আমি মাফ করে দিলাম, আমার দয়ার জান্নাত তোমার হালাল করে দিলাম। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আব্বা, আল্লাহর দয়া অনেক অনেক বেশি। আল্লাহ পাকের দয়া ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না গো আল্লাহ। আব্বা, এই বলবেন আমি অনেক নামাজ পড়ি, অনেক রোজা করি, অনেক আমি ইবাদত করেছি আল্লাহ। আল্লাহ বলবে সব তুই করেছিস আমি জানি, এই ভুল কাজটা কেন করলি, এটা কেন হবে? একটা জিনিস যদি আল্লাহ ধরে পার হওয়ার কোনো লাইন খুঁজে পাওয়া যাবে না। ঠিক না বে ঠিক তো? হ্যাঁ আব্বা, তাই অহংকার জীবনে করবেন, অহংকার করলে ফেসে যাবে, অহংকার করলে জড়িয়ে যাবে, অহংকার করলে গাড্ডায় পড়বে, গাড্ডায় পড়বেন। কোথায় পড়বেন জোরে বলুন? গাড্ডা। আব্বা, এই আমেরিকা অহংকার করেছে, আমেরিকা অহংকারে ডুবে আছে। আহা, আমেরিকা অহংকারে ডুবে রয়েছে। আহ আব্বা, পাশে দেশ, ওর বোম বন্দুক অনেক বেশি। যদি কারোর বলেছে ওই দেশটাকে ধরো, মারো, বাস তাকে ধরে মেরে, আর কোনো কথা নেই। সাদ্দাম হোসেনকে ধরে ফাঁসি দাও, দিয়ে দে। লাদেনকে ধরে মেরে দাও, দিয়ে দে। আব্বা, এদিনকে একটা ঘটনা ঘটলো, আপনার কি না আগুন লেগে গেল, দশ হাজার একর জমিতে আগুন লাগল। আব্বা কি হলো? এখন কাকে ধরবে, এখন কাকে ফাঁসি দেবে, এখন কাকে তুমি নিয়ে মারধর করবে বলো? না, আল্লাহর ক্ষমতা অনেক বেশি। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহর ক্ষমতা, আল্লাহর ক্ষমতা অনেক অনেক ঊর্ধ্বে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অহংকার করতে নাই রে বাবা, অহংকার করলে ফেঁসে যাবে, কোনো কথা নয়। কত বড় বড় দাদা চলে গেল, এ ফেরাউন চলে গেল, নমরুদ চলে গেল, হামান চলে গেল, কোথায় গেল তারা? তারা আজ কোথায়? ফেরাউন।